আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক, এই দেশ নতুন করে স্বাধীন হবার পরে আজকে প্রথম হাটটা লাগলো। তো সকাল নাই দর্শক, এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা একটা বাজে। মোটামুটি মার্শাল্লাহ ভালো ভালো সার বাছুর গরুগুলো বিক্রি হয়ে গেছে। তো তারপর অনেক আমদানি কালেকশন আছে, দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম সার বাছুরের দাম জানবো যে আজকে সার বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি। তো এখান থেকে গুটি গুটি পাপা করে ভেতর দিকে যাবো, প্রত্যেকটা সার বাছুর গরুর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
চুয়ান্ন, বাহান্ন, পঁচপান্ন।
চুয়ান্ন, বাহান্ন, পঞ্চান্ন দাম দিচ্ছে। এটা বয়স কেমন আছে ভাইজান? সাড়ে চার মাস। ধরুন চুয়ান্ন, বাহান্ন, পঞ্চান্ন দাম দিচ্ছে কাস্টমার, বয়স আছে সাড়ে চার মাস। খুবই ভালো মানের হান্ড্রেড শাহিওয়াল। তো এরকম অনেক আমদানি হয় দর্শক ভালো ভালো সার বাছুরগুলার। তো আজকে বলছি অনেক বেলা হয়ে গেছে, তারপরও আমদানি মোটামুটি ভালো আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দিচ্ছে কেমন দাম দিচ্ছে?
বুঝবে তো, ছিয়াষট্টি সাতষট্টি।
ছিয়াষট্টি সাতষট্টি, তাই না? একটা বেচা বিক্রির আইডিয়া দেবেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এটা?
আজকের বাজারে সত্তর হলে বেচবো, না তাহলে বেচবো না।
সত্তর হলে বিক্রি হবে, না হলে বিক্রি নাই। দর্শক সত্তর হলে বিক্রি আছে, না হলে বিক্রি নাই। মান ভালো আছে, যে ভাইয়ের অনেকগুলো মাল নিয়ে আসছে, এখানেও আছে। ভাইজান এটার দাম কেমন রাখছেন?
দাম পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। এটা একটু বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
এটা ষাট বাষট্টি হলে বেচবো।
ষাট বাষট্টি হলে বিক্রি হবে, তার নিচে বিক্রি নাই। এগুলো মানে বয়স কত মাস করে আছে?
এলা কম আসবে, ছ মাস সাত।
ছয় মাস সাত মাস। দর্শক ছয় মাস সাত মাস বয়স আছে। তবে দুটোটাই ভালো মানে স্মার্ট কোয়ালিটির সার বাছুর। দর্শক কোন দিকে যাবো কোন শেষ নাই, অনেক আমদানি আছে। যে ভাই দুইটা নিয়ে আসছে।
মুখি
চাচা ওইটার দাম কেমন চাচ্ছেন? ওটা ওটা
পঁয়ষট্টি চাওয়া দাম,
পঁয়ষট্টি। কাস্টমারে কত বলে?
ওই সাতান্ন আটান্ন বলে।
সাতান্ন আটান্ন বলে, তাই না? এটার দাম কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি কয়।
ষাট বাষট্টি। একটা বেচা বিক্রির আইডিয়া দেন যে আজকের বাজারে।
এটা পঁয়ষট্টি হলে ব্যস্ত, এটা একদম ষাট হলে ব্যস্ত।
পঁয়ষট্টি, আর ওটা একদম ষাট। এক দর্শক, এটা পঁয়ষট্টি একদম, ওটা হলো ষাট হাজার একদম। হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই, চলে যাবে। একদমের কথা বলছে, যা বলছে তাই দামে বিক্রি করবে, যেহেতু মহাজন মানুষ তো সেগুলো বিক্রি হয়ে যায়। দর্শক, আমি বলছি হাটে পাটি না আসার কারণে মালগুলো বিক্রি করতে পারে নাই। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, যার যেরকম পর্দা।
যার যেরকম কথা সেরকম।
হ্যাঁ
একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
ভাই, হাট পাটি পত্র আলে আশি পার বিক্রি, কিন্তু আজকে পাটি নাই।
পাটিপত্র হলে আশি পার বিক্রি হবে, তাই না? আজকে পাটি নাই। জি দর্শক, আজকে পাটি নাই, পাটি আসলে আশি পার বিক্রি হতো এটা। অনেক আমদানি এরকম দর্শক বলছি, অনেক, খুবই খুবই খুবই। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই? ষাট বাষট্টি তেষট্টি দাম দেয়। একটা বেচা বিক্রি দাম বলবেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
আটষট্টি,
আটষট্টি। দর্শক আটষট্টি হলে বিক্রি হয়ে যাবে আজকের বাজারে। খুবই রোদ গরম, চেয়ারের মধ্যে থাকা যাচ্ছে না। সাদাটার দাম হচ্ছে, কাস্টমার দাম করছে সাদাটা। ভাই কেমন দাম চাচ্ছেন সাদাটার?
পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমারের দাম বলতেছে দর্শক পঁচাত্তর দাম রাখছে, পঁচাত্তর হাজার। পাটি দাম করতেছে, যা সেই রে দে। এটা কত বিক্রি করলেন? হ্যাঁ কত হলো আপু?
তবে গরুটার দাম দিতে হবে সত্যি না। আমি
দর্শক দাম দর হচ্ছে তো, পাটি দাম দর করতেছে। চাচা কত হলো এটা?
দুই কম সত্তর,
দুই কম সত্তর। দুই কম সত্তর। এটার দাম কত চাচ্ছেন?
ছাপ্পান্ন বা
ছাপ্পান্ন। কাস্টমারে কত বলে?
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙ্গে বলে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যায় মনে হয়?
বান্ন তিপ্পান্ন হলে দেবো।
বাউন্ন তিপ্পান্ন দিয়ে দিবেন, তাই না? মার্শাল্লাহ। কোনো পার্টি নাই দর্শক, পার্টি নাই দেখে, হ্যাঁ পার্টি নাই, পার্টি আসেনি, দেশের
ও দুলাল রে, কে তুমি আবার মুখ টানি।
অতীব সংকট মুহূর্তে পার্টি না আসে।
প্রত্যেকটা বাচ্চায় ভালো আছে, স্মার্ট কোয়ালিটি, সুন্দর মানের। ভাই ভাইজান কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলতিছে, চাচ্ছি।
না চাচ্ছি পঁয়ষট্টি,
ওই চাচা দাম দর করতেছে, কেমন করতেছে?
আপনি চুয়ান্ন দাম দেয়।
চুয়ান্ন দাম দেয়, তাই না? আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আজকে বাজার যেহেতু খারাপ, তারপরও আপনি আটান্ন নিচে দেব না, বিক্রি করা যাবে না,
আটান্ন নিচে বিক্রি করা যাবে না। তো দূর থেকে কোনো পার্টি না আসার কারণে মানে এখনো মালগুলো বিক্রি হয়নি।
মালগুলা বিক্রি হয়নি,
তাছাড়া এতক্ষণ এত সুন্দর মাল তো থাকার কথা নয়।
থাকার কথা না।
জি, যতক্ষণ আমি জানি, যেহেতু বারোটা পুরাই বাজে এখন, এই মালগুলো এত সময় থাকে না, বিক্রি হয়ে যায়। তো আজকে পার্টি না আসার কারণে যতই ভালো মাল হোক কিন্তু নেওয়ার মতন পার্টি নাই। দর্শক এগুলো দাম হচ্ছে, ভাইজান এটার দাম কত যাচ্ছেন?
এর দাম এর দাম ষাট আছে।
ষাট হাজার।
হ্যাঁ, কাস্টমারে পঞ্চাশ পঞ্চাশ ভেঙ্গে।
কাস্টমারে কত বলে ভাই? পঞ্চাশ। ওটা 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 ওটার দাম কত বলে?
ওটার দামও কয় ছাপ্পান্ন সাতান্ন। এ কিনাই ষাট হাজার কেটে জোড়া একশো বিশ কিনা।
তো তারপরে একশো বিশ জন কিনা হয় যে কম দাম করতেছে, লাভ তো আসা নাই।
হ্যাঁ, বিশ হাজার কম কত দাম।
ওরে বাবা, দর্শক দুটায় কেনার চাইতে বিশ হাজার টাকা কম বলতেছে, কিনা আছে তার চাইতে বিশ হাজার কম।
বিজি ফোন দেখা।
তো দর্শক অনেক আমদানি বলছি, দাম জানা যাবে না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।